নমস্কার সকলকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন, positive আছেন এবং positive ভাবছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা হচ্ছে যে ভিডিওটা যদি আপনি দেখেন, আপনি যেদিনই দেখেন না কেন, যখনই দেখেন না কেন, আপনি দেখে যদি ক্লেম করে নেন তাহলে সম্ভাবনা আছে আপনার জীবনেও এইসব কিছু ফুলফিল হতে চলেছে, আপনাদের এইসব জিনিস পূর্ণতা পেতে চলেছে। তো ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটি subscribe করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে যে কোনো divine মেসেজ, divine guidance এবং এরকমই ডিভাইনের আশীর্বাদ যুক্ত মেসেজ আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছায় এবং সেখান থেকে আপনাদের কিছুটা হলেও উপকার হয়ে যায়। এবং আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে পার্সোনাল reading করাতে চান, আমি আমার ফেসবুক আইডি নাম দিয়ে রাখবো, ফেসবুক থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে রাখি যে সবারই আর্থিক অবস্থা ভালো থাকে না বলে সবাই কিন্তু reading করাতে পারেন না। তো সেই সব মানুষদের কথা ভেবে আমি অতি কম মূল্যে reading করে থাকি, যেটা আপনারা ধারণাও করতে পারবেন না যে একটা tarot কার্ড রিডার এত কম টাকায় reading করে, এটা আপনাদের ধারণার বাইরে। এবং আমি অনেক tarot কার্ড রিডারদেরকে দেখি কি আপনি যতটা পেমেন্ট দেন, যে যে কোয়েশ্চেন করেন ঠিক সেগুলোরই উত্তর দেয়, তার বাইরে কিন্তু তারা কিছু দেখে থাকলেও তারা কিন্তু আপনাকে জানায় না। না কেন না আপনি তো জিজ্ঞেস করেননি, আপনি তো টাকা দেননি। কিন্তু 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 আমার কাছে যদি আপনি reading করান তাহলে আপনার reading করতে করতেও যদি আমার চোখের সামনে কিছু আসে যেটা আপনাকে জানানো দরকার, সেটা আপনি জিজ্ঞেস করুন আর না করুন, আমি আপনাকে বলে দেবো এবং তার জন্য কোনো টাকা আপনাকে দিতে হবে না। আর যদি কোনো রেমেডি আপনার লাগে সেটাও আমি ফ্রি অফ কস্ট আপনাকে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটাই আপনাদেরকে divine কি মেসেজ দিতে চলেছে, আপনি যাকে মানেন সেই divine, সেই ঈশ্বর, আপনার ইষ্টদেব বা ইষ্টদেবী আপনাকে বলতে চাইছে যে তুমি আমাকে ভক্তি করে করেছো এবং করে যাচ্ছ, তার জন্য তোমার মানসিক ভারসাম্য আস্তে আস্তে ঠিক দিকে আসবে। এবং যাদের যাদের ক্ষয় হয়েছে বা কোনো কিছু ক্ষতি হয়েছে বা সম্পদের অভাব আছে বা দারিদ্রতা আছে, চিন্তা করো না, সেটা আস্তে আস্তে কেটে যাবে। এবং যারা এখানে ভিডিওটা দেখছে তাদের মধ্যে কিছু কিছু মানুষ, এই মেসেজটা শুধু তাদের জন্য যারা কোনো কিছু দীর্ঘমেয়াদী, যাদের কোনো কিছু লক্ষ্য ছিল এবং যারা কোনো কিছু শুরু করেছে, সেটার জন্য বলছে যে এমন কিছু শুরু আপনি করেছেন যেটা কিন্তু পরবর্তীকালে বৃদ্ধি পাবে। আপনি পরিকল্পনা করে ধৈর্য ধরে, ঠিক আছে, আরও মানে পরিবর্তন করার চেষ্টা করুন, ঠিক আছে? মানে মানে কিছু কিছু জিনিস আপনার এখনও পরিত্যাগ করতে হবে, পরিবর্তন করতে হবে, তীব্র পরিবর্তনের দরকার। তাহলে কিন্তু আপনাদের মানে কি বলবো এত বৃদ্ধি পাবে যে আপনারা ধারণা করতে পারবেন না। এবং সৌভাগ্য আপনার পথে আসছে, ঠিক আছে? ভাগ্য ভাগ্য কিন্তু আপনাদের সাথ দেবে, সুসংবাদ আসছে, বেড়ে ওঠার ক্ষমতা আপনি পাবেন। আপনি শুধু লক্ষ্য নির্ধারণ করুন, ঠিক আছে? হয়তো করছেনও। এবং সফল বা সমৃদ্ধ ভবিষ্যৎ সামনে রয়েছে। অন্যদের কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠছেন আপনি আস্তে আস্তে, এটাও আপনি বুঝতে পারবেন। এবং একটি কাজ সম্পূর্ণ করার জন্য জ্ঞানী বা গুরুজনের কাছ থেকে আপনাকে নির্দেশ চাইতে দেখা যাচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে? তো চিন্তা করবেন না, এত চাপ নেবেন না, আপনাকে কারোর কাছে নির্দেশ চাইতে হবে না, ঠিক আছে? আপনাদের যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা শুধু ক্লেম করে নিন এবং কিছু জিনিস পরিত্যাগ করুন। আপনি ভালো করে জানেন যে আপনার কাজে, আপনার জায়গায়, আপনার ফ্যামিলিতে বা আপনার ব্যবসায় কী আপনাকে পরিত্যাগ করতে হবে এবং আপনি পরিকল্পনা করে ধৈর্য ধরে, ঠিক আছে, পরিবর্তন করার কিন্তু এখনই সময় আপনার। আপনি পরিত্যাগ করে দিন, তীব্র পরিবর্তন করুন জিনিসটা, পরিকল্পনা করুন, ঠিক আছে? আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্য ধৈর্য ধরে আপনি আস্তে আস্তে এগিয়ে যান। আপনি যে জিনিসের উপরে লাগিয়েছেন সেটা কিন্তু আপনার বৃদ্ধি পেতে চলেছে। এবং যারা যারা আছেন, ঠিক আছে, কিছু কিছু মানুষ দেখছি প্রতিশ্রুতির মধ্যে আটকা পড়েছে, সেটা থেকেও কিন্তু বেরিয়ে যান, ঠিক আছে? সেটা থেকেও বেরিয়ে যান। প্রতিশ্রুতিতে আটকা পড়েছে মানে কেউ কোনো কিছু প্রতিশ্রুতি দিয়েছিল বা আপনি হয়তো কাউকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এইসব নিয়ে একটা মানসিক ভারসাম্য আপনার টলমলো করছে, তো এই জিনিস থেকে বেরিয়ে যান। তাছাড়া যারা যারা আমার আজকে ভিডিও দেখছেন, যারা যারা এই এনার্জিটা ক্লেম করবেন তাদেরকে বলছি, তারা পরিকল্পনা করে যে কিছুতেই, ঠিক আছে, যা কিছু শুরু করুক না কেন, ব্যবসা হোক, কাজ হোক, যাই শুরু করুক না কেন, তার কিন্তু বৃদ্ধি পাবেই, ঠিক আছে? শুধু ভক্তি রাখতে হবে, সুসংবাদের অপেক্ষা করুন, আপনার জীবনে বেড়ে ওঠার ক্ষমতা আপনি পাবেন এবং আপনি অন্যদের কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠবেন। তো আজ পর্যন্ত এটুকুই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন এবং ক্লেম করে নিন।